বাসায় আমি একা, আব্বা নাই, আম্মুরা তো বাড়িতে বাড়িতে ঘরের কাজ চলতেছে, বোনরাও ওখানে, পুরা বাসায় আমি একা। তো একা একা বসে কি করব, কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না, পড়তেও ইচ্ছা করছে না। তো হঠাৎ করে চিন্তা করলাম যে রান্না করলে কেমন হয়। তো সেখানেও গিয়ে কনফিউশনে পড়ে গেলাম যে কী রান্না করা যায়। রান্নার কথা মাথায় আনতে গিয়ে আমি যে একটা কোর্স করছি, হোটেল ম্যানেজমেন্ট কোর্স, তো সেখানে কিছুদিন আগে চাপ নিয়ে কথা বলছিলেন স্যার। তো হঠাৎ চাপের কথা মনে পড়ছে, চিকেন চাপ বানাবো আজকে। তো সেটার জন্য কী করতে হবে, প্রথমে আমি আলাদা করে ফ্রিজ থেকে মুরগি নিয়ে, মুরগির মাংস নিয়ে সেটাকে ভালো মতো ম্যারিনেট করে ফ্রাই করে নিছি আগেই তেল দিয়ে করে, সেটাকে আমি আলাদাভাবে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু পেঁয়াজকে বড় বড় করে টুকরো করে মরিচ দিয়ে তেল দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি, যাতে এটা একটা সিদ্ধ ভাব চলে আসে। এটাতে সিদ্ধ করতে হবে, একদম কাঁচা রাখলে বিভিন্ন রেস্টুরেন্টে গেলে ওরা পেঁয়াজগুলো কাঁচা কাঁচা থাকে, আমার থেকে সেটা ভালো লাগে না। তাই আমি একটু ভালোভাবে এটা নেড়ে সিদ্ধ করে নিব আগে। ওই মাংসটা দেওয়ার আগে এটা একটু সিদ্ধ করে নিতে হবে, তখন এটা টেস্টটা অনেক ভালো হয়। চিকেন চাপ যত জায়গায় খাইছি ওরা পেঁয়াজটা কাঁচা রেখে দেয়, যেটা আমার একদমই মানে বিরক্ত লাগে। তো আমি এখন এটা কি করব, এটা হচ্ছে কিছুক্ষণ রেখে এই যে ঢাকনাটা দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। শেষ হওয়া, ঢাকনাটা উঠালাম, দেখতে পাচ্ছেন যে জলীয় বাষ্প উঠছে, তার মানে এটা কিছুটা সিদ্ধ হয়ে আসছে। এটা হচ্ছে চিকেন চাপ বানানোর একটা কৌশল, আমার ব্যক্তিগত কৌশল। আমি এত এক্সপার্ট রান্না জানি না, যতটুকু পারছি আর কি, বাসায় একা কী করবো, কিছু খাইতে হবে, এই জন্য এটা করছি। এটা করার জন্য আগে আগে কিন্তু আপনাকে চিকেনটা আলাদা করে রেডি করে রাখতে হবে। ওইটা আলাদা করে রেডি করে তারপর আপনাকে পেঁয়াজ তারপর মরিচ এগুলো রেডি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সস, কিন্তু মরিচ ভেবে আবার কেউ ভুল করিয়েন না, এগুলো সস, টমেটো সস বাসায় বানানো। একটু টমেটো সস দিয়ে নিয়ে নিচ্ছি। টমেটো সস দিলে টেস্টটা বাড়ে, নাহলে চিকেন চাপ মনে হয় না। আর একটু পরিমাণ দিচ্ছি, ওগুলো পরিমাণ মতো। আপনার যদি টেস্ট ভালো থাকে, মানে আপনার যদি আরও বেশি লাগে আপনি আরও বেশি দিবেন, সমস্যা নাই। আর আপনি আপনার যতটুকু ইচ্ছা, চাহিদা যতটুকু, সব কিছুই আপনার লবণের পরিমাণ, মরিচের পরিমাণ, এগুলোর পরিমাণ একটু দেখতে পাচ্ছেন। আমি চিকেনগুলো দিলাম, এগুলো আগে থেকে রেডি করে রাখছিলাম। এটার মধ্যে আবার ম্যারিনেট করে এটার উপরে একটা তেলের কড়াইয়ের উপর রেখে এটার তেল দিয়ে উপরে চামচ দিয়ে তেল ঢেলে ঢেলে এটাকে ফ্রাই করে নিছি। ফ্রাই করে তারপরে এগুলো রেডি করে এগুলোর উপরে একটু না হালকা নাড়াচাড়া করলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ নাড়তে হবে, তাহলে এটা গরম হবে, মানে ভালোভাবে মিশবে। ভিতরে যে সসগুলো আছে সেগুলো মাংসের সাথে ভালো মতো মিশতে হবে, নাহলে একটা আষ্টে গন্ধ থেকে যাবে, বুঝছেন? এটা আপনারা ভুল করবেন না।
আরও একটু পরিমাণ সস দিলাম। কালারটা দেখতে ভালোই দেখাচ্ছিল, খেতেও ভালো হয়েছে। নিজের খাবার খাইছি, অনেক ভালো লাগছে আসলে। রান্না করে খাইছি, অনেক ভালো লাগছে। একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা আপনার কি বলে স্বাদের যে মাত্রাটা, এটাকে আর একটু অলঙ্কৃত করবে, আর একটু মানে কি বলবো এটাকে, প্রত্যেকটা জিনিসের টেস্ট আপনি আলাদাভাবে বুঝতে পারবেন, আপনার মুখে লাগবে। খাবারের মধ্যে আসলে মশলা যত কম দেওয়া যায় তত ভালো। মশলা দিয়ে আমরা খাবারের আসল টেস্টটাই আমরা নষ্ট করে ফেলি, এই জন্য কোনো খাবার খাইতে ইচ্ছে করে না। খাবারের মধ্যে মশলা জিনিসটা কম দেবেন, তখন আপনি যে ওই যে জিনিসটা খাচ্ছেন ওই জিনিসটার ফাইনাল টেস্টটা আপনি পাবেন। তো এই হলো আমাদের মোটামুটি রান্না রেডি। কিছুক্ষণ পরে খাওয়া দাওয়ার পালা শুরু হবে, আরও একটু অপেক্ষা করি। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। যদিও আমি আর ভালো রাঁধুনি না, এটা একান্তই ব্যক্তিগত ইচ্ছার উপর, বা জানি না কেমন হয়েছে, আপনারা অনেকে হয়তো আরও ভালো জানেন, আমি এত এক্সপার্ট না, চেষ্টা করলাম। একটু একটু করে উঠিয়ে রাখলাম। আর কেউ হাসাহাসি করিয়েন না, এটা একান্তই আমি আমার রেসিপি, বুঝতেছেন তো, আমি তো আর কোনো প্রফেশনাল শেফ না, যতটুকু করছি ততটুকু মনে হয় ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কেউ হাসাহাসি করিয়েন না, অযথা আমাকে অবমাননা করিয়েন না। আর ভাষাগত ত্রুটি আছে আমার, আমি এত প্রমিত ভাষা জানি না, সুতরাং ব্যাড উপস্থাপনার জন্য দুঃখিত। সবাইকে ধন্যবাদ। এই হচ্ছে ফাইনাল লুক, আমি এখন খাওয়ার জন্য রেডি।